কার্তিক পূজা ডেকোরেশন শুরু করে দিয়েছি। আর দেখো শ্রীজি এখানে বেলুনগুলো ফোলাচ্ছে একটা একটা করে, আর আমাকে দিচ্ছে, আমি ওখানে লাগাচ্ছি। যা কত যে বেলুন ফাটছে ধুমধাম করে, তার নেই ঠিক। দেখ না কতগুলো ফেটেছে। দেখ শ্রীজি বেলুন লাগাবে তা? ভালো হচ্ছে। হয়তো গাড়ির দিকে দেখ, গাড়ির দিকে তাকা, দেখ রেনবো, দেখ তো সাতটা কালার আছে কি। ওদিকে ওদিকে বেলুন বেলুন। ঘুম থেকে উঠেছে তো, ঘুম থেকে উঠে দেখছে এই বেলুনের ডেকোরেশন চলছে, দেখে ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে। বেলুন খাটানো হচ্ছে কেন রে, আবার কার বার্থডে না কি রে? শ্রীজির কার্তিক মামা আসবে তিনটে, তাই তো? খুব মজা। ঠাকুর আনতে যাবে তো? আচ্ছা ঠাকুর আনতে যাবে? হাই এখনো তুলছে, ঘুম ভাঙেনি। আমার মা মেয়েকে ভুরু করে দিচ্ছে, আমি এদিকে বোনকে করে দিচ্ছি।
সিজি করছে।
সিজি, ও সিজি ভুরু করছে দেখো। ও দিদু, ওই মিমি দেখ রে ভুরু করছে।
ব্লগ করছো?
ওরও ইচ্ছা যাচ্ছে কার্তিক পূজায় একটু সাজুগুজু করি, সবাই করছে আই ভুরু, আমিও কেন করব না। মা করো এবার তুমি, মাকে আমি করে দিচ্ছি।
তুমি করে দাও মা।
সুতো নিয়ে করছে দেখো মেয়ে। মা আমাকে করে দেবে? হ্যাঁ করে দেবে তো। শ্রীজি এবার বসে পড়েছে চেয়ারে আইবুড়ো করতে, পাউডার সুতো নিয়ে। হ্যাঁ কপালে দাও, কপালে। কি গো ও বেবি?
এখন নিয়ে যাবো।
শ্রীজি চুলে জোট ছাইড়ে দিচ্ছে মিমির, ভালো ভালো জোট পাকিয়ে দিচ্ছে।
চুল কোপাচ্ছে এরকম টেনে ধরে।
মাটি কোপানো হচ্ছে।
না না ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
আ আ
তোর চুলে এ হয়েছে রে, তোর চুলে এ।
আমার চুল ভালো, হ্যাঁ নয়, চুলে
সিজির চুল ভালো, আর সিজির চুল ভালো। হ্যাঁ সিজি চুল আজা।
মা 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 মায়ের চুল, মায়ের চুল।
তোর চুলে জোট ছাড়ে দেবে, তুই বলেছিস জোট ছাড়ে দাও, সেইটা ও মাথায় রেখেছে চিরুনি নিয়েও। ব্যাস
ছুটতে চলে গেল।
যেই দেখছে দিদু ফোন দেখছে, অমনি ছুটতে চলে এলো ফোন দেখতে।
মা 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 মা।
আর চিন্তা নেই।
না, আর আমার দিদাকে বলবি না যে চুলে জোট ছাড়ে দাও। কি দেখেছো তুমি? কত বড়, এত বড় সাপ দেখেছো? কোথায় দেখেছো? হ্যাঁ সাপটা কোথায় দেখেছো? ওখানে। বাবা কি সাপ, চোখ দেখেছো? আর কি দেখেছো? হ্যাঁ তার ফোঁস ফোঁস করছিল দেখেছো?
বাবা কি বলবে খুঁজে পাচ্ছি। মামাম টাটা গেছিল ফুচকা আনতে। ফুচকা খাবে? ফুচকা খাবে? ফুচকা এনেছি, চলো। মাম্মাম ভুরু প্লাক করতে গেছিল, কার্তিক পুজো একটু সাজুগুজু করতে হবে তো। কোথায় করেছি আমি ভুরু? কোথায় দেখি তো। মিমিকে করে দিলাম, দিদুকে করে দিলাম, ভুরু কোথায় করে? তোমার ভুরু কয়? ও মিটি মিটি হাস দেখ।
লজ্জা করছে।
আমার মেয়ে দেখো ফুচকা খেতে বসেছে পা ছড়িয়ে। ওই ওকে একটা ফুচকা দিয়ে শুকনো। পা ছড়িয়ে কেমন দিদিমণি বসেছে দেখি দিদিমণি। আবার হাসছে মিটি মিটি।
দাঁড়া না, চুপ কর। পঞ্চপল্লব
কার্তিক পুজো জোগাড় করতে শুরু করে দিয়েছি সিজি আর আমি। আজকে ঠাকুর আনার কথা ছিল, কিন্তু আজকে টাইম হয় না বাপি। কালকে ওই কোথায় বসছিস? আমি করবো কি করে? হ্যাঁ কি রে? এখানে মা সব ফর্দ মিল করে দেখছে ঠিকঠাক এসছে কি। কালকে ঠাকুর আনা হবে, আজকে আর হলো না টাইমের অভাবের জন্য। নারকল নাড়ু হবে, সেই জন্য নারকল করে দিচ্ছি। মা নারকল নাড়ুটা করে রাখবে, তাহলে তো কালকে টাইম পাবে না। মাকে একা হাতে সবই করতে হচ্ছে, A to Z। তিনটে ঠাকুর আসবে, তিনটে, একটা নয়। উদযাপন করা হচ্ছে বলে কথা। বলো, সিজির কার্তিক মামা আসবে, সিজির মতন ছুটি ছুটি। কার্তিকের দিদা বসে আছে, দেখছে সব ঠিকঠাক করছে কি।
এ কার্তিকের দিদিরা, ছোট মণি, এই ছোট
মেজদি, বড়দি সবাই আছে।
বড়দি আসেনি,
বড়দি কালকে আসবে। হ্যাঁ, কালকে একবারে ভাইকে নিয়ে ঢুকবে বড়দি। বলো। আর আমরা প্রস্তুতি চলছে, হয়ে গেছে। চলো এবার আমার মা নাড়ুটা করবে। কে পাকাবে? সিজি? হ্যাঁ, সিজি পাকাবে। নারকেল নাড়ু খাও খাও। দিদিকে বলবো আমাকে একটু দেবে। যাও, হয়ে গেছে, উঠে পড়বো। সিজি আয় তো করলে, এই যে এতগুলো করলাম, হয়ে গেছে, চলো। মা এখানে দেখো নারকল নাড়ু করতে শুরু করে দিয়েছে, গুড়ের করছে। গুড়েরটা বেশ ভাল লাগে, চিনিও ভাল লাগে। সিজি খাবে? সিজি মুখে কি পড়েছে? হ্যাঁ, কি খাচ্ছ বলো? তাল মিজরি খাচ্ছে, তাল মিজরি। মা দিয়েছে। কেপিটা। সিজি নারকল নাড়ু কালকে খাবে। হ্যাঁ, প্রসাদ ঠাকুরের হচ্ছে নোনো।
মুখ নাড়তেই পারছে না।
মিমি।
মিমি কই?
মিমি।
মিমি কই? মিমি উপরে। ও কি? মিমি উপরে ফোন দেখছে। ওই মিমি, তুই উপরে ফোন দেখছিস? আমার মেয়ে বলছে, বলছে মিমি মিমি ফোন ফোন। দেখ তুই উপরে ফোন দেখছিস, আমার মেয়ে জেনে গেল। মায়ের নাড়ু কমপ্লিট হয়ে গেছে। শ্রীজি দেখছিল বসে বসে এতক্ষণ নাড়ু, ভাবছে প্রসাদ কখন পাবো, তাই তো? ঘুম পেয়ে গেছে শ্রীজি। কালকে সকাল সকাল উঠতে হবে বলো, কালকে ননো হবে তো, অনেক কাজ।